ডিভোর্সের পর ছোট বোনটা দশ মাসের বাচ্চাকে নিয়ে আমাদের বাসায় উঠল। ভাবলাম বোনের বাচ্চাকে নিয়ে আমার স্ত্রী লুনার সময়টা এবার হয়তো ভালোই কাটবে। বোনটাও আমাদের বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবে। আমাদের বিয়ে সাত বছরেও কোনো বাচ্চা কাচ্চা হলো না। বাবা বললেন, আমি বৃদ্ধ হয়েছি তো কি হয়েছে, তোদের চার ভাই বোনকে খাইয়ে পরিয়ে এত বড় করতে পারলে শেষ বয়সে আমার ছোট মেয়ের দায়িত্ব নিতে পারবো ইনশাআল্লাহ। মাস তিনেক পর থেকে আমার স্ত্রী লুনার সাথে বিথির ঝামেলা হতে লাগলো। এ নিয়ে মা মা প্রায় আমার কাছে বিচার দিতেন। আমি লুনাকে বোঝানোর চেষ্টা করতাম যে আজ বিথির অবস্থা যদি তোমার হতো তাহলে কি করতে। একদিন অফিস থেকে এসে দেখি বিথি বারান্দায় বসে বসে কাঁদছে। আমার স্ত্রী লুনা বলল, খালি তো বলো আমি খারাপ, তাহলে আজ দুপুরে মা কেন বিথিকে বকলো? বিয়ে দিয়েছি স্বামীর ঘর করার জন্য, নিজের খাসলাতর কারণে
স্বামীর ভাত খেতে পারলি না, ভাই ভাবির ঘাড়ে এসে উঠেছিস, তুই মরতে পারিস না? একটা মেয়ে তার এই দুঃসময়ে নিজের মাকেও সবচেয়ে কাছে চায়, পাশে চায়, কিন্তু আমার বোনের বেলায় সম্পূর্ণ উল্টা। মা কেন জানি দিন দিন বিথিকে আর সহ্যই করতে পারছিল না। রোজই কিছু না কিছু ঝামেলা হতো। আমার স্ত্রী লুনা মনে মনে তাতে বেশ খুশি হতো। আমি হলাম মাঝখানে দিশেহারা। ছোট বোনের এমনই বিপদে মাকে সামলাবো নাকি নিজের স্ত্রীকে সামলাবো? কিন্তু মার আচরণে আমি দিনকে দিন হতাশ। নিজে মেয়ের এমন বিপদের দিনে একেবারে অপ্রত্যাশিত আচরণ করছেন তিনি। বিথি রোজ রাতে বারান্দায় বসে বসে কাঁদে। আমার চার বোন ভাই বোনের মধ্যে এই অসহায় বোনটি ছিল পরিবারের সবার চোখের মণি। তার প্রতি পরিবারের সবার আদর যত্ন ছিল অন্যরকম। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ সেই এ বাড়িতে সব থেকে অবাঞ্ছিত ব্যক্তি। আব্বার বয়স হয়েছে, বেশিরভাগ সময় অসুস্থ থাকেন, শুধু মুখটাই যা শক্ত আছে। আমার অন্য দুই ভাই বোন নিজেদের মতো করে আলাদা থাকে। আব্বা মাদ্রাসার শিক্ষক ছিলেন, এখন অবসরে আছেন। পেনশনের টাকা আর আমার চাকরি, এই সামান্য বেতনে কোনো রকম দিন চলে যায়। মধ্যবিত্ত পরিবারে একটাই সমস্যা, তা হলো টাকা। তার ওপরে এখন নতুন যোগ হয়েছে ছোট বোনটা। প্রতি মাসে তার এবং তার মেয়ের পেছনে কিছু বাড়তি টাকা খরচা হতে হয় আমাদের। মাঝে মাঝে আমি বেদিশা হয়ে যাই, খরচ সামলাতে পারি না। তবুও যত অভাব থাকুক, নিজের মায়ের পেটের বোন তো ফেলে দেওয়া তো যায় না। এ ব্যাপারটা মাও বুঝতে চায় না, আর স্ত্রী তো বুঝবেই না। ইদানিং বিথি আমার সামনে আসতে চায় না, সব সময় নিজেকে লুকিয়ে রাখে। আমি বুঝতে পারি ওর মধ্যে হয়তো অপরাধবোধ কাজ করছে। বর্তমানে ঊর্ধ্বগতির বাজারে টানাপোড়েনের সংসার, হুট করে দুজন মানুষ বাড়তি, নেহাতি কম না। মাস শেষে আজ বেতন পেলাম। বিথিকে ডেকে জিজ্ঞাসা করলাম, কি রে, কই থাকিস সারাদিন? সবসময় এমন মনমরা হয়ে থাকিস কেন? মা আর লুনা ছাদে আছে, শুকনো কাপড় আনতে গেছে। আমি বাজারে যাব, কিছু লাগবে তোদের? লাগলে বল, মা আর তোর ভাবি জানবে না। বোনটার মুখের দিকে তাকানো যাচ্ছে।